হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওয়েদার ইন অক্টোবর আলেকজান্ড্রিয়াতে যারা রয়েছে তারা সাধারণত কি ধরনের পরিবেশে থাকে বা কি কি উপভোগ। এটা হচ্ছে অক্টোবরের ভিতরে সবচেয়ে বড় মসজিদ। আমরা এখন অক্টোবরের গেট থেকে ভিতরের দিকে যাচ্ছি, সাগরের দিকে। এখানে দুই পাশে অনেক রকমের অনেক স্টোর রয়েছে। গেলে এটি একটি মার্কেট প্লেস অক্টোবর সবার জন্য। এখানে আপনি এ টু জেড অ্যাক্সেসরিজ থেকে সবকিছু আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। রয়েছে আপনার বিভিন্ন ধরনের জামা কাপড়। এখানে শীতকালে শীতের জামা কাপড় এবং গরমকালে গরমের জামা কাপড়, সুইমিং কস্টিউম থেকে শুরু করে বাচ্চাদের অ্যাক্সেসরিজ, বাচ্চাদের খেলনা, বড়দের jewellery, makeup item, A to Z অক্টোবরের এই রাস্তাটাতে কিন্তু সবকিছুই পাওয়া যায়। যারা অক্টোবরে রয়েছে তাদের জন্য হালকা শপিং এর জন্য এই প্লেসটি ঠিক আছে। এখানে তুলনামূলক জিনিসের দাম কিছুটা কম রয়েছে। আমি সবসময় বের হলে হিজাবের দোকানে ঢুকি। এই হিজাবগুলোর মূল্য ছিল মাত্র পঁয়তাল্লিশ পাউন্ড করে, যেগুলো বাংলা টাকায় একশো দশ টাকা পড়ে। আমাদের দেশে এগুলো কিনতে গেলে কিন্তু থ্রি ফিফটি টাকার থেকে বেশি I think. Reasonable প্রাইসে সব রকমের সব হিজাব পাওয়া যায়। আসলে এত এত হিজাব কালেকশন যা আমি নিজেও কনফিউজড হয়ে যাই আসলে কোনটা রেখে কোনটা নিব। এখানে ম্যাটেরিয়াল মেনলি হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, আর কিছু রয়েছে সুতার মধ্যে, অনেক কমফোর্টেবল। এছাড়াও এখানে কিছু বোরকা দোকান রয়েছে, রয়েছে কিছু গাউনের দোকান। এটা ছিল বিশাল একটা দোকানের জন্য।
খেলনা
আমরা এখন সাগরের দিকে হাঁটছি, আর সাইডে যে দোকানগুলো রয়েছে এগুলো আপনাদেরকে আসলে ওরকম ভাবে ঘুরে দেখানো সম্ভব না, তাও যতটুকু পেরেছি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে। এখানে গরমকালে সবচেয়ে সুন্দর, শীতকালে কিন্তু এতগুলো দোকান থাকে না। গরমকালেই যত পর্যটকের ভিড় থাকে এবং পাশাপাশি অনেক দোকানপাট বসে, কিন্তু শীতকালে আসলে আপনি এটা কিছুই পাবেন না, শুধু সবগুলা দোকান বন্ধ পাবেন। আর কয়েকটা দোকান মনে হয় খোলা থাকলে থাকতে পারে, কিন্তু অত বেশিও থাকে না। মানে আমি একটি বেবি অ্যাক্সেসরিজের দোকানে ঢুকেছিলাম আর আমার মেয়ের জন্য এই ব্যান্ডটি কিনেছি। পাশাপাশি এখানে সানগ্লাস দেখছিলাম, যেহেতু বাইরে অনেক বেশি গরম, চেষ্টা করছিলাম যে মন মতো একটা সানগ্লাস মিলাতে পারি কিনা। জন্য বিভিন্ন দোকানে আমি চেক করছিলাম আসলে কোনটা আমার ফেসের সাথে যায়, সাথে পাশাপাশি দেখছিলাম আমার আর অন্য কিছু ভালো লাগে কিনা। তো ফাইনালি তো সাগরের কাছে চলে আসলাম। এটা হচ্ছে সাগরে বাচ্চাদের জন্য খেলনার একটা স্পেস করেছে।
জন্য
আমি আমার মেয়ের হাতের জন্য এই ছোট্ট একটা কিউট ব্রেসলেট বানিয়ে নিয়েছিলাম।
যেহেতু
আমার বেবি অনেক ছোট, অন্য কিছু ওর হাতে দেওয়া যাচ্ছিল না, এটি দেখে অনেক ভালো লাগছে। দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল, আর সময়ের সাথে সাথে বিকালবেলা মানুষের ভিড় বাড়ছে। তো বৃহস্পতিবার আমরা গিয়েছিলাম, এই জন্য এখানে মানুষের ভিড়। আমার বেবি অনেক অশান্তি করছিল, তাই চিন্তা করলাম এবার বাসায় চলে যাই।
হাঁটতে হাঁটতে।
বাসায় চলে আসলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।